দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা আফতাবগঞ্জ হাটে রয়েছি, আর শনিবার মঙ্গলবারে হাট বসে, আর আজ ছিল মঙ্গলবার ৩রা জুন 2025, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। এই যে সামনে দেখতেছেন যে হাট সেরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আর আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। দেখেন যে কত সুন্দর কিন্তু দেখতে, মাশাআল্লাহ, সেরা মানের। সাব্বির, কেমন আছো তুমি? ভালো আছো না? আচ্ছা, এই কয়টা আছে আজকে?
3 পিস আছে ভাই।
3 পিস। এটা হাট সেরা কালেকশন করছো? গরু যেমন তুমিও সেরকম, হাট সেরা। আচ্ছা, এইটার বয়স কেমন আসবে সাব্বির? 3 থেকে 3.5 মাস বয়স আসবে। এটা কত সাব্বির?
ভাই একবার বলবো না দামাদামি।
দাম কত? দাম চাওয়া দাম?
ভাই চাও তো 85 ভাই
চাওয়া দাম 85। আচ্ছা, কাস্টমারের দাম কত বলছে সর্বোচ্চ? জেনুইন তথ্যটা দাও।
বলতেছে, ব্যাপারী বলতেছে 60 65।
60-65 ব্যাপারীরা বলতেছে, 60-65 বলতেছে,
যাই যেমন বলে
60-65 বলতেছে কাস্টমারে। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে?
ভাই 70 হলে দেওয়া যাবে এটা, 70 হলে এটা দেওয়া যাবে, কম করা যায় না ভাই।
70। এর কম করা যায় না? আচ্ছা, 70,000 টাকায় এইটা বিক্রি করতে চাই, 65,000 টাকা দাম বলে, একেবারে সেরা মানের। তাহলে বয়স 3 থেকে 3.5 মাস বয়স আসবে, 4 মাসের বেশি হবে না এইটা। আচ্ছা, আর ওই এইটা কত? এইটা
ভাই এটা জোড়া ভাই, হ্যাঁ সাদা লাল জোড়া করছি।
জোড়া, সাদা আর লাল জোড়া।
হ্যাঁ
আচ্ছা, এই দুইটা কত দেওয়া যায়?
ভাই একবার বলবো ভাই, একবারে 1,15,000 হলে দেওয়া যাবে,
হ্যাঁ, একবারে 1,15,000। আচ্ছা, 1,15,000 টাকা হলে এই দুইটা দেওয়া যাবে। এইটা একটা, আর দেখান এই দুইটা 1,15,000। আচ্ছা, তাহলে এই দুইটার বয়স কেমন আসবে?
5 মাস করে হবে,
5 মাস করে বয়স আসবে। আচ্ছা, এইটারই বয়স কম আসবে,
4 মাসের বেশি হবে না আর কি,
3.5 মাস 4 মাসের মতো বয়স আসবে।
4 মাসের বেশি হবে না।
আচ্ছা, কেউ যদি এখন এইটা সংগ্রহ করতে চায় দেওয়া যাবে না?
দিতে পারবো
একটু নাম্বারটা দিয়ে দাও তো।
019 24 69 0055।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে? আচ্ছা ঠিক আছে, আফতাবগঞ্জ হাট থেকে দেখলেন দর্শক আপনারা, সেরা মানের কিন্তু। আচ্ছা তাহলে আমরা এই পাশে চলে যাব। এইটা কত চান? এইটা দাম কত?
দাম চাইলে 72,
চাইলে 72, আর বেচলে
হবে 64,000।
64,000।
কোনো অপশন নাই,
কোনো অপশন নেই। 64। বয়স কেমন হবে এটা? 7 থেকে 8 মাস বয়স আসবে। 64,000। কেমন আজকে বাজার কেমন? বাজার কম আছে। আপনি তো সবসময় এরকম বিক্রি করে থাকেন। নাম্বার দেন তো।
01774408297।
97। ঠিক আছে। এই যে এই পাশে একটা নেপালি গির দেখতেছি। মমিন ভাই আসসালামু আলাইকুম। মমিন ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন? কয়টা আছে ভাই? কয়টা? একটা। এইটা কত ভাই?
চালে 55,
চাইলে 55। কাস্টমারের দাম দেয় কত ভাই?
48 49 পর্যন্ত বলে।
48-49 পর্যন্ত দাম বলে। আচ্ছা, 48-49।
নেপালি গির
এটা একটা নেপালি গির। বয়স কেমন আসবে ভাই? বয়স
5 মাস প্লাস,
5 মাস প্লাস বয়স আসবে। আচ্ছা, একটা নেপালি গির জাতের ষাঁড় বাছুর। এ মমিন ভাই, এটা লাস্ট কত দেওয়া যায় বলেন?
50-এর উপরে ভাই, 51 হলে দাও।
কোন 51। দেখছেন যে এইটা, এই যে এইটা 51,000 টাকায় বিক্রি করতে চাই একটা নেপালি গির জাতের ষাঁড় বাছুর। আচ্ছা মমিন ভাই, বাজার কেমন চলতেছে ভাই?
বাজার বড় গরুর চাহিদা আছে, ছোট গরুর একটু চাহিদা কম, মোটামুটি আমদানিও আছে।
আমদানিও আছে। আমদানি কিন্তু ঈদের আগে এরকম হওয়ার কথা ছিল না,
না না ছিল না, কিন্তু আমদানিটা একটু বেশি হয়েছে।
বেশি হয়ে গেছে,
ঈদের পরে আশা করি আরো আমদানি হবে, আরো আমদানি হবে।
আরো আমদানি হবে। ভাই একটু আপনি তো কেনাকাটার সঙ্গেই আছেন।
জি আল্লাহ দিলে তো আছি সবসময় তো থাকি।
আচ্ছা, আপনি তো ভাইরাল মানুষ, পরিচিত মুখ। একটু নাম্বারটা দেন তো ভাই।
01701536966।
966। আচ্ছা, যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, তাহলে লাস্ট 51। আচ্ছা 51। হ্যাঁ, খুদ নাই, খুদ মুক্ত।
আর খুদ পাইলে একটিও টাকা নেব।
আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা, এই পাশে একটা বড় সাইজের দেখতেছি গির। এটা কত? এটা 75। চাওয়া দাম 75,000। দাম দেয় কত এটা? 65 ভাঙতে বলে, 65 ভাঙতে বলে। এটা কত বিক্রি করা যাবে? 65 পার। 70, 70-এ 2,000 কম, 70-এ 2,000 কম। বড় ভাই এটা কত ভাই? 58। বাজার কেমন ভাই আজকে? নরমই আছে, আপনিও নরম হয়ে গেছেন। কত বললো ভাই? 55 ভাঙতে বলে। তাহলে 55 ভাঙতে হবে না, পুরাপুরি 55। 54.5 কিনাই আছে। বাচ্চাটা ভালো হবে। 54.5 কিনা, এইটা 54.5 ওনার কিনাই আছে। তাহলে কি 55 টার্গেট? 500 টাকা হলে দেওয়া যাবে, যেহেতু বাজার খারাপ, বেশি লোভ করা যাবে না, পাটিপত্র নেই। আর এই যে দেখেন, এগুলা কিন্তু সব বিক্রি হয়ে গিয়েছে। তো প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি ছিল হাটে। যে পাশে একটু বড় সাইজের দেখতেছি। চাচা এটা কত চান? এটা 92। সর্বোচ্চ কত বলছে কাস্টমার? 80 বলে। কেমন টার্গেট? কেমন? 85 টার্গেট, 85 টার্গেট। বড় ভাই পাকড়াটা কত চান ভাই? এটা দাম কত চান? 96। দাম দেয় কত ভাই? 75 80। কেমন হলে দেওয়া যাবে? 90। এই গ্রাম থেকে না হাট থেকে কিনছেন? গ্রাম থেকে কিনছেন।